জেলার Sp, superintendent of police Nusrat Jahan একটি সিএনজিতে বসে তার গ্রামের বাড়ি ফিরছিলেন। সিএনজি চালকের একদমই ধারণা ছিল না যে যেই আবা তার গাড়িতে বসে আছেন তিনি কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার এসপি। নুসরাত একটি সাধারণ সালোয়ার কামিজ পরেছিলেন আর দেখতে একদম সাধারণ একজন মেয়ের মতোই লাগছিলেন। তিনি তার ছোট বোনের বিয়েতে যোগ দিতে ছুটি নিয়ে বাড়ি যাচ্ছিলেন। নুসরাত ঠিক করেছিলেন বোনের বিয়েতে এসপি হিসাবে নয়, শুধু একজন বড় বোন হিসাবেই যাবেন। সিএনজি চালাতে চালাতে চালক বলল, আপা, আপনার জন্যই আমি এই রাস্তা দিয়ে আসলাম, না এলে আমি খুব কমই এই পথে আসি। এসপি নুসরাত জাহান চালকের কাছে জিজ্ঞেস করলেন, কিন্তু কেন ভাই, এই রাস্তা নিয়ে কি সমস্যা? চালক করিম মিয়া বলল, আপা, এই রাস্তায় মোড়ে মোড়ে থানার পুলিশ ধারায়। আমাদের থানার ওসি সাহেব হারুনুর রশিদ সিএনজি চালকদের খামোখাই হয়রানি করে, ভুল না থাকলেও মামলা দেওয়ার ভয় দেখিয়ে টাকা উসুল করে, আর তার কথার অবাধ্য হইলে গায়ে হাত তুলতেও সারে না। আল্লাহই জানে আজ কপালে কি আছে। ওই ওসি সাহেবের সামনে যেন না পড়ি, পড়লে উনি ভুল ছাড়াই আমার কাছ থেকে টাকা আদায় করবে। এসপি নুসরাত মনে মনে ভাবছিলেন, সত্যি কি এই চালক যা বলছে তা ঠিক? এই থানার ওসি কি সত্যি এতটা দুর্নীতিগ্রস্ত? একটু এগোতেই তারা দেখল রাস্তার ধারে ওসি হারুনুর রশিদ তার টিম নিয়ে গাড়ি থামাচ্ছে। সিএনজিটা তাদের সামনে আসতেই ওসি হারুন লাঠি দিয়ে ইশারা করে গাড়িটাকে থামিয়ে দিল। তারপর রাগী গলায় বলল, ওই ড্রাইভার, নিচে নাম, তোর বাপের রাস্তা পাইছোস? এত জোরে গাড়ি চালাস, আইনের কোনো ডর ভয় নাই? চল জলদি পাঁচ হাজার টাকা বের কর। এই বলে ওসি কেস ফাইল বের করার ভঙ্গি করল। চালক করিম মিয়া ভয়ে বলল, স্যার, আমি তো কোনো নিয়ম ভাঙি নাই, আপনি কিসের জন্য টাকা চাইছেন? দয়া কইরা এমন কইরেন না স্যার, আমার কোনো ভুল নাই, আর আমার কাছে এত টাকাও এখন নাই, আমি আপনারা পাঁচ হাজার টাকা কই থেকে দিমু? এটা শুনে ওসি হারুন খেপে গেল। সে হুঙ্কার দিয়ে বলল, আমার লগে মুখে মুখে তর্ক করস? টাকা না থাকলে সিএনজি চালাস কেন? তাড়াতাড়ি গাড়ির কাগজ বাইর কর, এটা তো চোরাই গাড়ি না। ড্রাইভার তাড়াতাড়ি সব কাগজপত্র বের করে দেখালো। কাগজ একদম ঠিকঠাক ছিল। সব কিছু ঠিকঠাকার পরেও ওসি হারুন বলল, কাগজ ঠিক আছে, কিন্তু টাকা তো দেওয়ান লাগবো। অহন পাঁচ না হইলে তিন হাজার টাকা দে, নাইলে এই সিএনজি আমি ডাম্পিংয়ে পাঠামো। পাশেই দাঁড়ানো এসপি নুসরাত সবকিছু মনোযোগ দিয়ে দেখছিলেন আর শুনছিলেন। তিনি দেখলেন কিভাবে ওসি হারুনুর রশিদ একজন গরিব আর খেটে খাওয়া সিএনজি চালককে অকারণে হেনস্থা করছে আর ওর থেকে টাকা আদায় করার ধান্দা করছে। তার মনে প্রচণ্ড রাগ হচ্ছিল, কিন্তু নিজেকে শান্ত রেখেছিলেন যেন আগে পুরো সত্যটা নিজের চোখে দেখে নিতে পারেন আর তারপর সঠিক সময়ে ব্যবস্থা নিতে পারেন। চালক করিম মিয়া ভয়ে ভয়ে ওসি হারুনকে বলল, স্যার, এত টাকা আমি কই পামু? সকাল থেকে মাত্র তিনশো টাকা কামাইছি, আমি কেমনে আপনারে তিন হাজার টাকা দিমু? দয়া করে আমারে সাইরা দেন স্যার, যাইতে দেন। আমার ঘরে ছোট ছোট পোলাপান আছে, আমি গরিব মানুষ, সারা দিন এই সিএনজি চালায়া সংসার চালাই, আমার উপর দয়া করেন স্যার। কিন্তু ওসি হারুনের একটুও মায়া হলো না, সে আরও রেগে গেল। সে ড্রাইভারের কলার চেপে ধরে মারতে শুরু করল আর চেঁচিয়ে বলল, টাকা নাই তাইলে সিএনজি চালাইতে নামছুস কেন? তোর বাপের রাস্তা এটা যে এত স্পিডে চালাবি? আবার আমার লগে কথা কস? চল, তোরে থানায় নিয়ে মজা দেখাইতেছি। এত শুনেই এসপি নুসরাত নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ এগিয়ে গেলেন ও ওসির সামনে দাঁড়িয়ে বললেন, ওসি সাহেব, আপনি একদম ভুল করছেন। ড্রাইভার কোনো ভুল করেননি, তাহলে আপনি তার নামে মামলা দিচ্ছেন কেন? উপরন্তু আপনি তার গায়ে হাত তুলছেন, এটা আইনত অপরাধ। আপনার কোনো অধিকার নেই একজন নিরীহ নাগরিকের সঙ্গে এমন অত্যাচার করার। ওকে ছেড়ে দিন। ওসি হারুনুর রশিদ এমনিতেই রেগেছিল। নুসরাতের কথা শুনে সে আরও খেপে গেল। সে গলম মাথায় বলল, ক্যাডায় রে তুই? অহন তুই আমরা আইন শিখাবি? তোর তো দেখি জাবান বেশি লম্বা, মনে হইতেছে তোরেও হাজতের ভাত খাওন লাগবো। চল, অহন দুইজন মিলেই হাজতে থাকবি, ওইখানেই তোর জাবান ঠান্ডা করমু। নুসরাতের মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তিনি নিজের উপর নিয়ন্ত্রণ রাখলেন। তিনি দেখতে চেয়েছিলেন এই ওসি শেষ পর্যন্ত কতটা নিচে নামতে পারে। ওসি হারুনের এটা নিয়ে বিন্দুমাত্র ধারণা ছিল না যে সাধারণ সালোয়ার কামিজ পরা মেয়েটি তার সামনে দাঁড়িয়ে আছে, সে কোনো সাধারণ মহিলা নয়, বরং এই জেলারই এসপি নুসরাত জাহান। হারুন আদেশ দিল, চল, দুইটারেও থানায় লয়ে চল, দেখি কার কত ক্ষমতা। ঠিক তখনই দুইজন পুরুষ ও দুইজন নারী কনস্টেবল এগিয়ে এসে চালক আর এসপি নুসরাতকে ধরে ফেলল। থানায় পৌঁছালে ওসি হারুন বলল, এইদের দুইটারে হাজতের সামনে বসায় রাখ, দেখি এরা কি করতে পারে, এদের আসল দৌড় কতটুকু দেখাইতে হইব। কনস্টেবলরা দুজনকেই একটা বেঞ্চে বসিয়ে দিল। ওসি হারুন তার চেয়ারে বসতেই মোবাইলে একটা কল এলো। সে কল ধরেই বলল, হ্যাঁ, আপনার কাজটা হয়ে যাবে, ওই মামলায় আপনার নাম আসবে না, খালি আমার ভাগের টাকাটা রেডি রাখেন, চিন্তা করেন না, আমি সব ম্যানেজ করে দিব। এসপি নুসরাত আর সিএনজি চালক দুজনেই বসে এসব শুনছিল। নুসরাত মনে মনে ভাবছিল, এই ওসি শুধু রাস্তায় মানুষকে হয়রানি করে না, থানার ভিতরেও ঘুষ নিয়ে মামলা নিষ্পত্তি করে, গরিবের হক মেরে খায় আর ক্ষমতার অপব্যবহার করে। নুসরাত রাগকে নিয়ন্ত্রণ করে রেখেছিল। সে জানত যে এখন তাৎক্ষণিক রাগে কিছু করা ঠিক হবে না।
আসল কাজটা করতে হবে প্রমাণসহ এবং সঠিক প্রক্রিয়ার মাধ্যমে, যাতে পুরো পুলিশ প্রশাসন আর জেলার মানুষ সাক্ষী থাকে। তিনি মনে মনে পরিকল্পনা করছিলেন কিভাবে সবার সামনেই দুর্নীতিবাজের মুখোশ খোলা যায়। পাশে বসা সিএনজি চালকটা ভয়ে আর চিন্তায় অস্থির ছিল। সে তার পরিবার আর সন্তানদের কথা ভাবছিল। নুসরাত তার দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, আপনি একদম চিন্তা করবেন না, এই ওসি আপনার কিচ্ছু করতে পারবে না। আমি আপনার সাথে আছি, আমি সব দেখেছি আর আমি এর শেষ দেখেই ছাড়ব। আপনি ভরসা রাখুন, আপনার কোনো দোষ নেই, আপনি নিরাপদ। আমি কোনো সাধারণ মহিলা নই, আমি এই জেলার এসপি নুসরাত জাহান। আমি এই ওসির সব অপকর্মের প্রমাণ জোগাড় করছি, তাই এখন চুপচাপ বসে সব দেখছি। এরপর সবার সামনে এই লোকটার আসল চেহারা তুলে ধরব। এটা শুনে সিএনজি চালকের বুকে একটু বল এলো। সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি সত্যি এসপি ম্যাডাম? কিন্তু যখন আমারে মারতেছিল তখন আপনি কিছু কইলেন না কেন? আমারে বাঁচাইলেন না? আপনি আবার মিথ্যা কইতাছেন না তো? নাকি এই লোকজনের লগে আপনারও হাত আছে? চালকটা বেশ ঘাবড়ে গিয়েছিল। নুসরাত তাকে শান্ত করে আশ্বাস দিলেন, না, আমি এদের সাথে জড়িত নই। আমি আসলে এই ওসিকে হাতে নাতে ধরার জন্যই চুপ করে আছি।
শুধু দেখছি এই লোক আর কতটা নিচে নামতে পারে, তাই এখন চুপ আছি। না হলে চাইলে তাকে এক মিনিটেই আমি সাসপেন্ড করাতে পারতাম। আপনি শুধু একটু ধৈর্য ধরুন, তারপর দেখুন আমি ওর কি হাল করি। কিছুক্ষণ পর ওসি হারুন তার রুমে চলে গেল। তারপর সে একজন কনস্টেবলকে ডেকে বলল, ওই সিএনজি ড্রাইভারটারে আমার রুমে পাঠা। কনস্টেবল বাইরে এসে ড্রাইভারকে বলল, স্যার তোমার এ ভিতরে ডাকে। এটা শুনে ড্রাইভার ভয়ে কেঁপে উঠল, কিন্তু নুসরাত তাকে সাহস দিয়ে বললেন, ভয় পাবেন না, যান, আমি সব দেখছি। সে ওসির রুমে গেল। ওসি হারুন ড্রাইভারকে দেখে হেসে বলল, কিরে, যদি নিজের সিএনজি বাঁচাইতে চাস তাইলে কিন্তু তিন হাজার টাকা তোর দেওয়ানি লাগব, নাইলে আমি তোর গাড়ি ডাম্পিংয়ে পাঠামো আর তুই আমার শত্রু হইয়া যাবি। এই পুরা থানা আমার ইশারায় চলে, আমি যা চাই তাই করতে পারি, আমার লগে লাগতে আসিস না, যা কইতাছি শান্তিমতো কর, তাড়াতাড়ি তিন হাজার টাকা দে। ড্রাইভারের বুকটা ধরাস ধরাস করতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল, স্যার এমন করিয়েন না, আমার অবস্থাটা তো দেখেন, আমার কাছে সত্যি এত টাকা নাই, আমি আপনারে তিন হাজার টাকা কেমনে দিমু? প্লিজ আমারে ছাইড়া দেন, আমার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, আমি তাদের মুখে কি তুইলা দিমু? ওসি রেগে গিয়ে বলল, দেখ, আমি তোর কোনো কথা শুনতে রাজি না, টাকা দিবি নাইলে তোর জীবনটারে আমি তছনছ কইরা দিমু, এখন তোর টাকা দেওনি লাগবো। ভয়ে ড্রাইভার দ্রুত পকেট থেকে দু হাজার টাকা বের করে ওসির হালে দিয়ে বলল, স্যার আমার কাছে এইটুকুই আছে, প্লিজ এইটা রাইখা আমারে যাইতে দেন। ওসি টাকাটা নিতে নিতে বলল, ঠিক আছে, যা বাইরে খাড়া, আর অহন ওই মহিলাটারে পাঠা যারে লগে আনছিলি। সিএনজি ড্রাইভার বাইরে এসে বলল, আপা এখন স্যার আপনাকে ডাকতাছে। নুসরাত কোনো দ্বিধা ছাড়াই উঠে ভিতরে গেলেন। ওসি হারুন জিজ্ঞেস করল, তোর নাম কি? নুসরাত আত্মবিশ্বাসী গলায় বললেন, আমার নামে আপনার কি প্রয়োজন, আপনি বলুন কেন ডেকেছেন? ওসি অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে একটা সাধারণ মেয়ে এত সাহস নিয়ে তার সাথে কথা বলছে। সে বলল, ওই মইয়া, বেশি ভাব দেখাইস না, আমার কাছে সব ভাবের চিকিৎসা আছে, অহনি দুইটা বাড়ি দিলে সব সাহস বাইর হইয়া যাইব। যদি বাড়ি ফিরতে চাস তাইলে চুপচাপ দুই হাজার টাকা বাইর কর, নাইলে বাকি জীবন হাজতেই পইচা মরবি। নুসরাত নির্ভয়ে জবাব দিলেন, আমি আপনাকে একটা টাকাও দেব না, আমি কোনো ভুল করিনি। আপনি কোন অধিকারে আমার কাছে টাকা চাইছেন? খামোখা টাকা দেব কেন? আপনি কি আইন মেনে চলছেন নাকি নিজেই আইন ভাঙছেন? আপনি যে পোশাকটা পরেছেন তার সম্মান কি রাখেন? শুধু গরিবদের ভয় দেখানো আর তাদের থেকে টাকা আদায় করাই কি আপনার ডিউটি? এটা শুনে ওসি হারুনের মাথায় রক্ত উঠে গেল। সে রাগী মেজাজে কনস্টেবলকে ডেকে চেঁচিয়ে বলল, এই মাইয়ারা এখনই হাজতে ঢুকা। কনস্টেবল আদেশ মেনে এসপি ম্যাডামকে হাজতে ঢুকিয়ে দিল। কারু কাছে এটা পরিষ্কার ছিল না যে আজ যা ঘটছে তার ফলাফল কতটা ভয়ঙ্কর হতে চলেছে। নুসরাত কিছু না বলে শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। তার চোখে রাগ ছিল না, বরং ছিল ইস্পাত কঠিন সংকল্পের ছাপ। কিছুক্ষণ পর থানার বাইরে পুলিশের একটি গাড়ি এসে থামল। গাড়ি থেকে ডিআইজি অর্থাৎ deputy inspector general Shamsul Alam নেমে এলেন। তার মুখে ছিল তীব্র রাগের ছাপ। তিনি সোজা থানার ভিতরে ঢুকলেন এবং এক কনস্টেবলকে জানতে চাইলেন, শুনেছি এখানে একজন মহিলাকে হাজতে আটকে রাখা হয়েছে? কনস্টেবল একটু থতমত খেয়ে বলল, জি স্যার, কিন্তু কি হয়েছে? তখনই ভেতর থেকে ওসি হারুনুর রশিদ বেরিয়ে এসে বলল, কে ওখানে, কি চাই? ডিআইজি শামসুল আলম তাকে দেখে বললেন, শুনেছি তুমি একজন মহিলাকে হাজতে ঢুকিয়েছ, আমি তার সাথে দেখা করতে চাই। হারুন বলল, জি স্যার, ঢুকিয়েছি, আসেন দেখাইতেছি। এই বলে ওসি হারুন ডিআইজি সাহেবকে নিয়ে হাজতের কাছে গেল। সে ঘুণাক্ষরেও টের পায়নি যা এখন ঘটতে চলেছে সেটা তার জীবনের সবচেয়ে বড় সর্বনাশ হতে যাচ্ছে। হাজতে আটক মহিলাকে দেখেই ডিআইজি শামসুল আলম চিৎকার করে উঠলেন, হারুন, তুমি এটা কি করেছ? তুমি জানো উনি কে? উনি এই জেলার Sp নুসরাত জাহান, আর তুমি তাকেই হাজতে পুরেছ? হারুনুর রশিদের পায়ের তলার মাটি যেন সরে গেল। সে ভয়ে তোতলাতে তোতলাতে বলল, উনি উনি Sp ম্যাডাম, আমি আমি তো স্যার কিছুই জানতাম না। ডিআইজি সাহেব সাথে সাথে কনস্টেবলকে ইশারা করলেন। কনস্টেবল দ্রুত হাজত খুলে দিল আর নুসরাত বেরিয়ে এলেন। নুসরাত শান্ত কিন্তু কঠোর গলায় ডিআইজি সাহেবকে পুরো ঘটনা খুলে বললেন, কিভাবে ওসি হারুন সিএনজি চালককে থামিয়ে টাকা চেয়েছিল, কিভাবে সে চালককে মারধর করেছিল, আর কিভাবে তাদের দুজনকে থানায় নিয়ে এসে হেনস্থা করা হয়েছিল এবং সবশেষে তাকে হাজতে আটকে রাখা হয়। নুসরাত বললেন, তিনি পুরো ঘটনাটা ঘটতে দিয়েছেন যাতে এই দুর্নীতিবাজ ওসির সব অপকর্মের শক্ত প্রমাণ জোগাড় করা যায়। ডিআইজি শামসুল আলম বুঝতে পারলেন বিষয়টা কতটা গুরুতর। তিনি সঙ্গে সঙ্গে পরবর্তী পদক্ষেপ শুরু করলেন। প্রথমেই তিনি অফিসিয়াল চ্যানেলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঘটনার রিপোর্ট করলেন। শুধু ফোনে নয়, লিখিত রিপোর্টও পাঠানো হলো যাতে প্রতিটি পদক্ষেপের প্রমাণ থাকে। রিপোর্ট পেয়েই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা প্রশাসককে ব্যবস্থা নিতে নির্দেশ দিলেন। জেলা প্রশাসক অর্থাৎ ডিসি সাহেবকে সরকারিভাবে বিষয়টি জানানো হলো এবং বলা হলো যে এই ঘটনাটির দ্রুত উচ্চ পর্যায়ে তদন্ত প্রয়োজন। ডিসি এবং ডিআইজি দুজনেই ঘটনাটির গুরুত্ব বুঝে থানায় এলেন। ডিসি সাহেব থানায় এসে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন। তিনি ওসি হারুনকে জিজ্ঞেস করলেন, আপনি কোন ক্ষমতা বলে একজন সম্মানিত নাগরিক এবং একজন পুলিশ কর্মকর্তাকে এভাবে থানায় আটকে রেখেছেন এবং অকারণে হাজতে ঢুকিয়েছেন? ডিসি সাহেব স্পষ্ট করে বললেন, এটা আইনের চরম লঙ্ঘন। সাধারণ মানুষের থেকে ঘুষ চাওয়া আর ক্ষমতার অপব্যবহার করা গুরুতর অপরাধ। তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, বিষয়টি তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ফৌজদারি মামলা এবং বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে এবং ভুক্তভোগীরা যাতে ন্যায় বিচার পায় তার ব্যবস্থা করা হবে। নুসরাত জানিয়েছেন, তিনি এই মামলায় প্রধান সাক্ষী হবেন এবং সিএনজি চালকও সাক্ষ্য দেবে। জেলা প্রশাসক বলেছেন যে আজই বিস্তারিত তদন্ত এবং শাস্তির আদেশ দেওয়া হবে, যাতে ভবিষ্যতে কোনো সরকারি কর্মকর্তা এমন ক্ষমতার অপব্যবহার করার সাহস না করে। ডিসি সাহেব সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং দুর্নীতি দমন কমিশনকে পুরো তদন্ত করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন যে ওসি হারুনুর রশিদের বিরুদ্ধে তাৎক্ষণিক বিভাগীয় ব্যবস্থা এবং ফৌজদারি মামলা শুরু করা হোক এবং ক্ষতিগ্রস্ত সিএনজি চালক ও Sp নুসরাত জাহানকে ন্যায় বিচার পাইয়ে দেওয়া হোক। নুসরাত ডিসি সাহেবকে পুরো ঘটনাটা বিস্তারিতভাবে বলেছেন। তিনি বলেছেন, এটা শুধু তার একার সমস্যা না, বরং এই জেলায় বহু সাধারণ ও খেটে খাওয়া মানুষ
প্রতিনিয়ত এমন অত্যাচারের শিকার হয়। তিনি তার বক্তব্য সরকারিভাবে নথিভুক্ত করেছেন, যাতে কেউ এটা ধামাচাপা দিতে না পারে। সিএনজি চালককেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। চালক ডিসি ও তদন্তকারী কর্মকর্তাদের সামনে বলেছে কিভাবে ওসি হারুন কোনো কারণ ছাড়াই মামলা দেওয়ার হুমকি দিয়ে টাকা দাবি করেছিল। সে বলেছে, যদি সে টাকা না দিত তাহলে তার সিএনজিটা জব্দ হয়ে যেত আর তার পরিবারকে না খেয়ে থাকতে হতো। সিএনজি চালকের জবানবন্দি ও সরকারি ফাইলে নথিভুক্ত করা হয়েছে। তদন্ত শুরু হল। দুর্নীতি দমন কমিশনের টিম থানার রেকর্ড আর সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখল। তারা দেখল ওসি হারুন নিয়মিত সাধারণ মানুষকে ভয় দেখিয়ে টাকা আদায় করে আসছে। পরের দিন ভোরের আলো ফোটার সাথে সাথেই থানার সামনে পুলিশের বড় বড় কর্মকর্তাদের গাড়ির সারি লেগে গেল। ডিআইজি, কমিশনার এর সঙ্গে আরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা থানায় ঢুকলেন। তাদের দেখে ওসি হারুনুর রশিদের ভয়ে মুখ শুকিয়ে গেল। হারুনের কোনো কথাই শোনা হল না। তার হাতে সরাসরি হাতকড়া পরিয়ে দেওয়া হল। ডিআইজি শামসুল আলম তাকে উদ্দেশ্য করে বললেন, ওসি হারুন, যে আইন ভাঙবে তার এটাই পরিণতি হবে। তোমাকে চাকরি থেকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হলো। এরপর হারুনুর রশিদকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, যদি এই গল্পটা আপনাদের মন ছুঁয়ে থাকে, যদি মনে করেন অন্যায়ের বিরুদ্ধে সত্যের জয় হওয়াটা জরুরি, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের প্রতিটি লাইক আমাদের নতুন গল্প নিয়ে আসার অনুপ্রেরণা দেয়। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের গল্পটা হয়তো সেটাই হতে চলেছে যেটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।